আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। এটা হচ্ছে বান্ধবীর হাত থেকে পাওয়া। বান্ধবী ঠিক এমন হওয়াই দরকার যে বান্ধবী বান্ধবীর মনের কষ্ট দুঃখ সব বুঝে বা সব কিছু শেয়ার করে। আমার বান্ধবী ঠিক অনেক ভালো মনের মানুষ। আমার বান্ধবী আজ ওর নিজের গাছের অনেকগুলো আম আমার জন্য পাঠিয়েছে আর কাঁঠাল পাঠিয়েছে। এদের মাঝে শেয়ার করলাম আমগুলো। আমগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি। এই যে দেখেন, আর কিন্তু তিনটা কাঁচা আম ছিল। এটা অনেক বড় সাইজের আম। এখানে কিন্তু ছবিতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু এটা কিন্তু আসলে অনেক বড় আকারের। আর এই ছোট ছোট পাকা আমগুলো খেতে কিন্তু অনেক মজা বা লোভনীয়। আর বান্ধবীর হাত থেকে পাওয়া উপহার, এটা তো আরো বেশি ভালো লাগে। বান্ধবী থাকলে তো কোনো কথাই নেই এরকম একটা। আর এই যে আমরা চার বান্ধবী মিলে কিন্তু এখন আম খাচ্ছি। আমের পাল্লাপাল্লি কে কত বেশি খেতে পারে সেটা কিন্তু এখন আমরা বাজি ধরে বাজি ধরে নিলাম। আসলে এইরকম করে কিন্তু আমরা ছোটবেলায় আম খেতাম। ঠিক আজকে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আজকে আমরা চার বান্ধবী একত্রে হয়ে ঠিক ছোটবেলার মতোই আম খাচ্ছিলাম। আমার এক বান্ধবী উল্টা করে ছিদ্র করেছে, এটা নিয়ে কিন্তু আমরা অনেক হাসাহাসি করেছিলাম। এই সময়টা ছিল অনেক মধুময়, আনন্দময়। এই যে তারপর আমরা কাঁঠাল ভাঙতেছি। এই কাঁঠালটা কিন্তু খেতে ভীষণ মজা, অনেক মিষ্টি। এই কাঁঠালের ভিতরে কোষগুলো অনেক বড় বড়। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা খেতে চান তাহলে চলে আসেন আমাদের গাজীপুরে। গাজীপুর কিন্তু কাঁঠালের জন্য বিখ্যাত। এই যে কাঁঠালটা কিন্তু অনেক মজা। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তবু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আপনাদের ভালোবাসা পেয়ে আরও এগিয়ে যেতে চাই।
আমার বান্ধবী বহুদূর।
জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারাও সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন। আর আপনারাও আসলে ভাগ্যগুণে পাওয়া যায় এমন একটা বান্ধবী। সত্যি আমার বান্ধবীটা অনেক ভালো, ঠিক একবারে নিজের আপন মায়ের পেটের বোনের মতো। দুজন দুজনের প্রতি অনেক কেয়ারফুল আমরা। সত্যি দোয়া ও ভালোবাসা সবসময় আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি।